Hello students, welcome to Science Point. আমি তোমাদের পিন্টু স্যার। আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর যে 12 নম্বর চ্যাপ্টারটি আছে বীজগাণিতিক সূত্রাবলি, সেই চ্যাপ্টারটি আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো নেক্সট পেজে। এখানে দেখো তোমাদের বিভিন্ন যে সূত্র আছে বীজগণিতে সেগুলো তৈরি হয়েছে। তো কিভাবে তৈরি হয়েছে দেখো, আমি এখানে তোমাদের বই থেকেই তুলে নিয়েছি, পেজ নম্বর 148-এ আছে, ঠিক আছে? তো কি করেছে এখানে এ প্লাস বি দেখো নিচে একে দুবার গুণ করছে, A plus B into A plus B, একে গুণ করলে কি হবে দেখো। তো এই গুণফলটা আমি তোমাদের শিখিয়েছি বিচ্ছেদ নিয়মে, দেখো এখানে লিখে দিয়েছে বিচ্ছেদ নিয়মে। তো কি হবে, যে এখানে দেখো এ প্লাস বিটাকে নিয়েছে ইন্টু এ করেছে, প্লাস দিয়েছে, আবার A plus B into B করেছে, ঠিক আছে? তাহলে এর সাথে একবার গুণ হচ্ছে আর একবার এর সাথে গুণ হবে, আবার এখানেও তাই এর সাথে গুণ হবে একবার, এর সাথে গুণ হবে একবার। দেখো এ আর এ গুণ করলে এস কে যখন লিখেছে, আবার বি ইন্টু এ করেছে, আবার এ ইন্টু বি করেছে, এখানে আবার বি ইন্টু বি করেছে, ঠিক আছে? তো এটা গুণ করলে এ স্কোয়ার, এখানে বি এ এ বি। দেখো এখানে দেখো যেহেতু দেখো কি লিখেছে B A is equal to হচ্ছে এ বি, এটা দুজনই সমান আর কি, সেই জন্য এ বি লিখেছে, এখানে এ বি লিখেছে। তো এ বি আর এ বি যোগ করলে হয়ে যায় টু এ বি। তাহলে আলটিমেট কি দাঁড়ালো, A square plus two A B plus B square. তো এইটাকে যখন 2 দিয়ে আমরা গুণ করছি তখন কিন্তু আমরা কি করছি, স্কোয়ার করছি, কারণ আমরা জানি যে যদি 5-এর স্কোয়ার আমরা লিখি তাহলে সেটাকে আমরা দুবার গুণ করি, তাই না? এইখানে এই ব্যাপারটা তেমনি, এখানে A plus B into A plus B করছে যেমন, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার বলা হয়, is equal to হচ্ছে A square plus two A B plus B square, ঠিক আছে? এরকমভাবে দেখো যদি এ মাইনাস বি নেওয়া হয়, এক্ষেত্রে সে একই নিয়ম কিন্তু ফলো করা হচ্ছে, যে বিচ্ছেদ নিয়ম করা হচ্ছে। এখানে দেখো চিহ্নটা শুধু খেয়াল করবে, এইখানটা তোমার কোনো সমস্যা নেই, এই গুণটা কোনো সমস্যা নেই। এইখানে যখন করছো দেখো এই যে মাঝের চিহ্নটা সেটা দেখো পরবর্তীকালে প্লাস হয়ে যাচ্ছে, এই যেখানে প্লাস হয়ে যাচ্ছে, আর মাইনাস, আর এখানে মাইনাস দিয়ে দেখো প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? একই কিন্তু প্যাটার্নে করে গেছে, এখানে মাইনাস এবি আর মাইনাস এবি যোগ করলে কিন্তু মাইনাস টু এবি হয়, ঠিক আছে? এখানে সে একই কারণ দেখিয়েছে। তাহলে আমরা আলটিমেট কি পেলাম, এ মাইনাস বি তা হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? তো এই সূত্রটা আমরা অন্যভাবেও করতে পারি, অর্থাৎ এখানে যে এ প্লাস বি তা হোল স্কোয়ার করা আছে, আমরা যদি এখানে বি এর জায়গায় যদি মাইনাস বি বসিয়ে দিই, ঠিক আছে, আমরা যদি বি এর জায়গায় মাইনাস বি বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা ওই সূত্রটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে এখানে তুমি এখানেও তুমি এ এর জায়গায় তুমি মাইনাস বসাবে, তাহলে এখানে তো এই সরি বি এর জায়গায় মাইনাস বি বসাবে, তাহলে এটা একই রয়ে গেল, প্লাস টু এ যেমন রয়েছে রয়েছে, এখানে শুধু বি এর জায়গায় আমরা মাইনাস বি বসাবো, প্লাস এখানেও কিন্তু মাইনাস বি তার স্কোয়ার, কিন্তু এখানে কিন্তু শুধু মাইনাস বি দিয়ে স্কোয়ার দিলে কিন্তু আলটিমেট জিনিসটা গোলমাল হয়ে যাবে, এখানে অবশ্যই কিন্তু প্যাকেট দিতে হবে। তাহলে এখানে দেখো এ স্কোয়ার, এখানে প্লাস আর এখানে মাইনাস, মাইনাস হয়ে গেল টু এ বি প্লাস, দেখো এটা মাইনাস মাইনাস কিন্তু প্লাস হয়ে যাচ্ছে, দিয়ে বি এ স্কোয়ার হয়ে যাচ্ছে। দেখো তাহলে এখানটা আমরা কি পাই না এ মাইনাস বি তার হোল স্কোয়ার।
এখানে আমরা বাদ দেবো কারণ এটা সমান আছে বলে। তাহলে এখানে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus 2 B plus B square, এখানে কিন্তু আমরা পাচ্ছি। আবার এখানে এ মাইনাস বি কে দুবার গুণ করলেও সেটা কিন্তু আমরা পাচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে দুটো জিনিস আমরা পরপর লিখেছি, এ বি এখানে কিন্তু যে কোনো সংখ্যা নিয়ে আলোচনা করতে পারি। এখানে 1 নম্বর নাম দিয়েছে, এটা 2 নম্বর নাম দিয়েছে, ঠিক আছে। তো এরা হচ্ছে দুটি অভেদ, ঠিক আছে। কেন বলছে দেখো, যে কোনো দুটি সংখ্যামালা, এটা তো সংখ্যামালা, এটা একটা সংখ্যামালা, এটা একটা সংখ্যামালা, এরা যদি দুটি সমান চিহ্নে দুপাশ থাকে ও দুপাশের মানে চলের যে কোনো মানের জন্য সমান হয়। এটা দেখো এ আর বি যেমনই মান নাও, এদিকে যা মান হবে এখানেও এ বি যে মান নেবে সেটা কিন্তু একই হবে। এরকম ধরো তুমি যদি এ সমান ধরো 2 নিলে আর বি সমান ধরো তুমি নিলে 3 নিচো, তাহলে এখানে এ প্লাস বি করলে তুমি কত পাচ্ছ না 2 আর এই 2 আর 2 প্লাস 3 পাচ্ছ, তোমার হচ্ছে 5 পাচ্ছ, ঠিক আছে। তাহলে এইদিকে দেখো বাঁ দিকে যদি আমি ভাবি যোগের ক্ষেত্রে ভাবি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার যদি আমরা ভাবি তাহলে 5 স্কোয়ার পাচ্ছি, তার মানে পাচ্ছি কি 25। তুমি যদি একইভাবে এই দিকে দেখো এ স্কোয়ার জায়গায় আমি এটা লিখছি না, একবারে করে দিচ্ছি, এ স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস 2 গণিত এ জায়গায় হচ্ছে 2, বি এর জায়গায় হচ্ছে 3, প্লাস হচ্ছে 3 স্কোয়ার, ঠিক আছে। তাহলে 2 স্কোয়ার হচ্ছে এখানে 4, প্লাস হচ্ছে এখানে 2 2 4 3 12, প্লাস হচ্ছে এখানে 3 দিকে 9। দেখো 12 4 16, 9 কত হচ্ছে 25। তাহলে এইদিকে আমরা দেখো যখন করলাম এখানে 25 পেলাম, আবার যখন এই সূত্র ধরে করলাম 25 পেলাম। তাই জন্য বলছে যে কোনো মানের চলের যে কোনো মানের জন্য সমান হবে তখন তাকে অভেদ বলা হয়। অর্থাৎ এখানে যেটা আমরা এ প্লাস বি তার whole square is equal to A square plus 2ab plus b square এবং এ মাইনাস বি তার whole square is equal to A square minus 2ab plus b square, এটা দুটো কিন্তু অভেদ, ঠিক আছে। তো এই দুটো সূত্রকে আমাদের এই সূত্রে কিন্তু মৌলিক সূত্র বলা হয়, ঠিক আছে। এখানে দেখো কি হচ্ছে, প্যাটার্নটা কিন্তু একই। তো খেয়াল করো এখানে square 2ab b square, শুধু চিহ্নটা এখানে মাইনাস চিহ্ন আছে বলে এখানে শুধু মাইনাস হয়েছে, বাকি দেখো সব কিন্তু একই আছে। তোমরা এইভাবে কিন্তু জিনিসগুলোকে মনে রাখবে, ঠিক আছে। চলে যাবো নেক্সট পেজে। এখানে দেখো যদি তিনটে পদ থাকে, আমরা তো এগুলো পড়ে এলাম দুটো পদ, এ আর বি যদি দুটো পদ থাকে, তো এখানে যদি আমাদের তিনটে থাকে তাহলে আমরা কি করব? কিছুই না, আমরা জিনিসটা একইভাবে করবো। দেখো এখানে যদি থাকে এক্স কে আলাদা করেছে, এখানে ওয়াই আর জেড কে এক কাছে করেছে, ঠিক আছে। তার মানে এখানে একটা হয়ে গেল আর এরা মিলে কিন্তু একটা হলো দুটো। তা সেই একই ফর্মুলা এখানে কাজে লাগাইছে, A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, তাই না? দিয়ে এবারে এই যে গুণটা হচ্ছে এই 2xটাকে এর সাথে একবার গুণ করেছে, এর সাথে একবার গুণ করেছে, তাহলে এই দুটো টার্ম পেয়ে গেছে। আর একে দেখো হোল স্কোয়ার, পরের লাইনে দেখো এই ওয়াই প্লাস জেড, তাহলে এটা আবার দেখো এ প্লাস বি এর সূত্র হয়ে যাচ্ছে, তাই না? এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র এইটুকু পেয়েছে, আর এইটুকু হচ্ছে এখানে।
তাই না? এবার ক্যালকুলেশন করেছে x square y square z স্কোয়ারগুলোকে এক কাছে করেছে আর এগুলোকে এক কাছে করেছে টু দিয়ে যে টার্মগুলো আছে, অর্থাৎ আমরা কি পেলাম x plus y plus z তার whole square is equal to x square plus y square plus z square plus two x y plus two y z plus two z x। এবার কেউ যদি মনে করে যে স্যার আমি এটা এক্স আর ওয়াইকে এক কাছে করবো, অর্থাৎ সেটাও হবে, কিন্তু তুমি যদি এক্স স্কোয়ার ওয়াইকে এক কাছে করে এখানে যদি জেডকে নাও তাহলেও কিন্তু তুমি একই মান পাবে, ঠিক আছে? তো এবার এখানে এক্স ওয়াই জেড এর জায়গায় যদি এবিসি নেওয়া হয় তাহলে কিন্তু এটা এভাবে পাচ্ছে। তো এটা একটা প্যাটার্ন দেখো পারছো কিভাবে না, দেখো এ বি সি পরপর আছে, তো এদের তিনটে দেখো স্কোয়ার আকারে আছে যোগের আকারে, তারপর দেখো two a b two a b, তারপর টু বিসি টু, তারপর কিন্তু আবার সি এ ঘুরে আসছে। তো এইভাবে দেখো টার্মটা কিন্তু আসে। তাহলে স্যার যদি চারটে পদ হয় তাহলে কি হবে? চারটে পদ দেখো এই নিয়ম অনুসারে যদি তুমি করতে চাও তাহলে কী পাবে? প্রথমে সবকটা স্কোয়ার দিয়ে লিখবো, a square plus b square plus c square plus হচ্ছে ডি স্কোয়ার প্লাস তাহলে কি লিখবো two a b plus two a b plus হচ্ছে বিসি প্লাস হচ্ছে টু সিডি প্লাস হচ্ছে টু ডি এ, ঠিক আছে? দেখো এখানেও কিন্তু যেভাবে প্যাটার্ন এসেছিলো এখানে কিন্তু দেখো হচ্ছে তিনটে পদ ছিল, এখানে টু দিয়ে তিনটে এসছে, এখানে দেখো চারটে চারটে পদ, ঠিক আছে? তো এটা কিন্তু আছে। তো এটা কিভাবে করেছে না, এটা হচ্ছে একইভাবে করেছে। এখানে কি করেছে এ আর বি, এ প্লাস বি কে একটা পদ করেছে, প্লাস সি প্লাস ডি কে তো একটা পদ করেছে, দিয়ে আবার হোল স্কোয়ার ফর্মুলা করেছে। তো এটা একটা পদ, সেই এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্রটা ভেঙে কিন্তু করলে সাজালে সেই জিনিসটাই কিন্তু আসবে, ঠিক আছে? তো এরকম অঙ্ক আমরা আরও আছে করব, চলে যাবো নেক্সট পেজে। এবার দেখো কি করছে না, ওই এ প্লাস বি তার হোল স্কোয়ার ও এ মাইনাস বি তার হোল স্কোয়ার যদি যোগ করি তাহলে কি পাবো আমরা দেখি। দেখো যোগ করেছে, এর সূত্রটা এইটুকু সূত্রটা আমরা লিখেছি, আবার এ মাইনাস বি তার হোল সূত্র এটা লিখেছি। এবার এটা সাজিয়ে লিখেছি, এ স্কোয়ারগুলো এক কাছে করেছে, বি স্কোয়ারগুলো এক কাছে করেছে, টু এ বি এক কাছে করেছে। তো এখানে দেখো প্লাস টু এ বি আর মাইনাস টু এ বি কিন্তু অবশ্যই কেটে যাচ্ছে। তো আলটিমেট এখানে দেখো a square square two a square, b square plus b square সমান টু বি স্কোয়ার, এখানে দুটা কমন নিচ্ছে, অর্থাৎ এতেও নিচ্ছে অতেও নিচ্ছে। তাহলে আলটিমেট আমরা কি পেলাম সূত্রটা হচ্ছে এ প্লাস বি তার whole square plus a minus b তার whole square is equal to হচ্ছে two into a square plus b square, ঠিক আছে? তোমরা কিন্তু মনে রাখবে। এবার দেখো যদি বিয়োগ করি, এখানে আলটিমেট বিয়োগ চিহ্ন করেই দিয়েছে, বিয়োগ করলে কি পাবো, একইভাবে বিয়োগ দিয়েছে, ব্র্যাকেট দিয়েছে, এই বিয়োগটা দিয়ে ব্র্যাকেট দিয়েছে মানে এই চিহ্নগুলো দেখো পাল্টে গেছে, মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস, আবার দেখো মাইনাস প্লাসে মাইনাস। তাহলে আবার স্কোয়ারের যে টার্মগুলো ছিল সেগুলো সব কেটে গেল, টু এ বি টু বি পড়েছে, যোগ করে কি পেলো ফোর এ বি। তাহলে ওইটা একবার কি প্লাস দিয়ে পেয়েছে, তোমরা একবার সূত্র নিচে নিচে পরপর করে লিখবে আর কি। তাহলে এটা হচ্ছে এ প্লাস বি তার whole square plus a minus b তার হোল স্কোয়ার is equal to, তাহলে কি পেলাম আমরা two into a square plus b square. একটার পর একটা সূত্রগুলো যদি বসিয়ে বসিয়ে দেখো তাহলে কিন্তু মিল পাবে, ঠিক আছে? এগুলো তোমাদের কিন্তু মনে রাখতে হবে।
এবার দেখো ওই সূত্রটাকে আমরা একটু ঘুরিয়ে লিখেছি, অর্থাৎ ওই এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার সমান 4ab পেয়েছি। তো ওটাকে ঘুরিয়ে আমরা কি করছি, 4ab টাকে বাঁ দিকে লিখেছি আর এটাকে ডান দিকে লিখেছি। তো এটা করে কি করছে, উভয় পক্ষে দেখো 4 দিয়ে ভাগ করে দিয়েছে বলছে, 4 4 কেটে গেল। এখানে তাহলে এবার দেখো বিচ্ছেদ নিয়ম পাচ্ছ, এখানে যে বিচ্ছেদ নিয়মটা, এটা স্কোয়ার আছে 4 দিয়ে করেছে, মাঝে মাইনাসটা এখানে রেখেছে, আবার এ মাইনাস বি তার হোল স্কোয়ার আবার 4 দিয়ে করছে। এই 4টা কি হচ্ছে 2 স্কোয়ার, এই যে 2 স্কোয়ার আর 4 সমান লিখতে পারি। এই স্কোয়ারটা আর এই স্কোয়ারটা দেখো একবারে একটা ব্র্যাকেটের মধ্যে কিন্তু হোল স্কোয়ার করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে আর এই দিকটা 4 4 কেটে কি পড়েছিল, এ বি পড়েছিল। তাহলে এটা একটা ফর্মুলা পেয়ে গেলাম আমরা, এ বি সমান হচ্ছে A plus B by 2 তার whole square minus A minus B by 2 তার হোল স্কোয়ার। এটা হচ্ছে দুটো রাশির দেখো কি হচ্ছে বর্গের অন্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। এগুলো আমরা কিভাবে অঙ্ক কাজে লাগাবো সেগুলো আমরা আছে নিজে করে যেগুলো আছে অঙ্কগুলো করবো, ঠিক আছে। এখানে দেখো নিজে করি 12.1 দেখো রয়েছে। এখানে দেখো তোমাদের দেখো পেজ নাম্বার 152 নম্বর আছে, দেখবে। আগেরগুলো দেখো তোমাদের সব পেজ নাম্বার আমি দিয়ে দিচ্ছি কোন নম্বর পেজে আছে, যেগুলো তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা এগুলো সব দেখে নেবে। তো এখানে দেখো যে সূত্রটা বলে দিচ্ছে এ প্লাস বি তার whole square is equal to A square plus 2 A plus B square, এই সূত্র দিয়ে আমাদের কি করতে হবে, বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে। আর এ আর বি এর জায়গায় কি কি নিলাম এগুলো লিখতে হবে। তো এখানে দেখো সব অঙ্কগুলো করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি দু একটা অঙ্ক করে তোমাদের জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। তো দেখো প্রথমেই দেখো যদি আমি অঙ্কটা নিই এক্স প্লাস 3 দেখো তাহলে হোল স্কোয়ার করবো, তাহলে এখানে এ এর জায়গায় আমি কি নিলাম এক্স নিলাম, আর বি এর জায়গায় নিলাম 3 নিলাম, তাই না? তাহলে এখানে সেই এ স্কোয়ার হবে, এ স্কোয়ার মানে হচ্ছে এখানে তোমার x square plus 2 into হচ্ছে তোমার x, 2 into x into তোমার হয়ে গেল 3, ঠিক আছে। A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার মানে 3 স্কোয়ার, ঠিক আছে। এটা এবার তুমি কি করলে কাটাকাটি করলে, তাহলে এক্স স্কোয়ার পড়ে রইলো, এটা 3 দুগুণে 6 এক্স পড়ে রইলো, 3 দুগুণে 3 তিরিকে 9, ঠিক আছে। তাহলে এটা বর্গ করলাম, তো এটা মান আমরা পেলাম, এখানে এ আর বি কি পেলাম দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা খুব সহজ অঙ্ক। কিন্তু এবারে যে দেখো 3 নম্বর যে অঙ্কটা দিয়েছে, সেই 3 নম্বর অঙ্কটা দেখো দিয়েছে 6 মাইনাস এক্স তার হোল স্কোয়ার যদি করি, কিন্তু তোমার এখানে দেখো প্লাস দিয়ে করতে হবে। তো প্লাস দিয়ে করতে গেলে আমাকে অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে। কি করতে হবে, এখানে আমি প্লাসই দেবো, এখানে মাইনাসটাকে দেবো। দেখো আমি এটাকে সাজিয়ে নিলাম, তাই না? তাহলে এখানে যে প্লাস রয়েছে এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে একটা, এটা এ, তাহলে এ সমান আমরা এখানে কি পেলাম 6, বি সমান তাহলে আমরা কি পেলাম মাইনাস এক্স। তাহলে ওই একই ফর্মুলা হবে 6 square plus 2 into 6 into minus x, দেখো এখানে মাইনাস ব্র্যাকেট দেবে কারণ দুটো চিহ্ন পর পর আছে বলে, প্লাস হচ্ছে এক্স এস মাইনাস 6 তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে আলটিমেট দেখো 6 স্কোয়ার প্লাস 6 দুগুণে কত 12, আর এই সরি এখানে আবার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাস মাইনাস 6 দুগুণে 12 ইন্টু এক্স, আর এখানে দেখো প্লাস হয়ে যাবে, মাইনাসটা মাইনাস দুবার গুণ হলে প্লাস এক্স স্কোয়ার। দেখো এই অঙ্কটা আমি কিন্তু মাইনাস দিয়ে করতে পারি, অর্থাৎ এ মাইনাস বি তা হোল স্কোয়ার দিয়ে দেখো করতে পারছি, আবার এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র দিয়েও কিন্তু আমরা করতে পারছি, তাই না? ঠিক আছে।
এবার দেখো যে অঙ্কগুলো এইভাবে দিয়েছে, যে 3 বাই এক্স এর যে অঙ্কটা নিচ্ছি ভগ্নাংশের আকার ধরো দিয়েছে 3 বাই আর আছে প্লাস 2 বাই পি আছে, এখানেও সে একই জিনিস কিন্তু, ঠিক আছে, তোমাদের ভয় করার কিছু নাই। এ সমান আমি তাহলে কি নিয়েছি 3 বাই আর, বি সমান তাহলে কি নিয়েছি 2 বাই পি, ঠিক আছে। তাহলে এখানে হোল স্কোয়ার করলে কি হবে 3 বাই আর, এটা কিন্তু হোল স্কোয়ার দিতে হবে। তুমি যদি 3 বাই আর করে যদি স্কোয়ার দাও তাহলে এটা কিন্তু শুধুমাত্র 3 স্কোয়ার বোঝাবে, আরকে কিন্তু বোঝাবে না। এখানে এ বলতে কিন্তু গোটা টার্মটাকেই বলতে 3 বাই আরটাকে বলতে, তাহলে কিন্তু ব্র্যাকেট দিয়ে করবে, প্লাস 2 ইন্টু 3 বাই 8, এটা এ গেল, বি তোমার গেল কিন্তু এখানে গুণ চিহ্ন দিলাম, 2 বাই পি হচ্ছে গেল, প্লাস এবার 2 বাই পি যেহেতু বি তাই এটা তার পুরোটা স্কোয়ার করে দেবে, ঠিক আছে। এখানে তাহলে 9 এরও স্কোয়ার হবে, এরও স্কোয়ার হবে যেহেতু ব্র্যাকেট আছে, 9 আর স্কোয়ার প্লাস ওপরগুলো গুণ হবে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, নিচে আর আর পি আছে, প্লাস 2 2 4, আর এখানে পি স্কোয়ার, ঠিক আছে। খুব দেখো সহজেই কিন্তু অঙ্কগুলো করতে পারবে। এবারে দেখো যে তিনটে টার্ম দিয়েছে, এই যে এখানে যে অঙ্কটা আমি দিয়েছে আমি একটু করে দিচ্ছি এই অঙ্কটা। দেখো এখানে কিন্তু তোমরা এক কাজ করবে, 2x plus যে 3y আছে এটাকে একটা করে নিলে, আর এই জেডটাকে কিন্তু একটা আলাদা করে করে নিলে, তো এবার তুমি স্কোয়ার করো, এবার তুমি কিন্তু সেই স্কোয়ার দিয়ে পেয়ে যাবে, ঠিক আছে। আমি তো একবার একটা স্টাইল করে দিচ্ছি, এ স্কোয়ার, এখানে এ মানে হচ্ছে এইটা পুরোটা এ, আর এটা হচ্ছে বি, ঠিক আছে, এটা মনে রাখবে তোমরা। তাহলে এটা এ স্কোয়ার হয়ে গেল, প্লাস 2 ইন্টু যখন আমরা দেখতে পাচ্ছি এটা কত আছে 2x plus 3y into হচ্ছে কিন্তু এখানে কত হচ্ছে জেড প্লাস হচ্ছে বি স্কোয়ার মানে জেড স্কোয়ার। এবার এটা ক্যালকুলেশন করে দেখো, এখানে তোমাকে আবার এটা করতে হবে, ঠিক আছে, এটা তোমরা বাড়িতে করে নেবে। আর যেটা আমরা দেখাচ্ছি এক্স ভি এর যে অঙ্কটা, এক্স ভি এর অঙ্কটা দেখো 102 দিয়েছে, তো 102 এ যদি আমরা স্কোয়ার করি, তো আমরা যদি সহজ ভাষায় লিখি এটা যে 100 প্লাস 2 তার যদি স্কোয়ার করি, খুব সুন্দরভাবে এটা করতে পারবো। তাহলে এ সমান এখানে 100 আর বি সমান হচ্ছে এখানে 2, তো এগুলো তোমরা কিন্তু ওই ফর্মুলা বসিয়ে করতে পারবে, ঠিক আছে। এগুলো তোমাদের বাড়ির কাজ, নিজেরা করবে। তারপর দেখো দিয়েছে ই এক্স I x V I যেটা দিয়েছে, দেখো চারটে পদ দিয়েছে, তোমাকে যেটা আগের দিন দেখালাম চারটে পদ তাহলে কি হবে পি আর কিউকে আলাদা করে নেবে, আর প্লাস এস কে আলাদা করে নেবে, দিয়ে এরপর হোল স্কোয়ার করবে। অর্থাৎ আমাদের ওই যে A plus B plus C plus D তার হোল স্কোয়ার যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটা যেভাবে দেখিয়েছি তোমাদের সেইভাবেই কিন্তু এখানে পি কিউ আর এস দিয়ে করেছে, ঠিক আছে। তো বাকি অঙ্কগুলো এভাবে তোমরা ট্রাই করবে। এবার দেখো যেটা হচ্ছে পেজ নাম্বার 153-তে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ার দিয়ে করতে বলেছে, সেই একই অঙ্ক কিন্তু এখানে করতে বলেছে, ঠিক আছে। এখানে দেখো আমরা এম মাইনাস এন, এখানে আমি একটা অন্য অঙ্ক নিচ্ছি, ধরো এই যে ভি ডবল এটা নিচ্ছি, ঠিক আছে। সি ই আছে মাইনাস এফ জি আছে, তার যদি স্কোয়ার করতে হয়, তো এখানে এ মানে আমরা বলছি সি ই কে বোঝাচ্ছে, বি মানে হচ্ছে এফ জি কে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কি হবে সিই কিন্তু এরকম করে শুধু স্কোয়ার দেবে না, এটা কিন্তু অবশ্যই ব্র্যাকেট দিয়ে করবে। মাইনাস যেমন দেখো ফর্মুলা আছে 2 ইন্টু সিই ইন্টু হচ্ছে এফ জি, এটা বি চলে গেল, টু এ বি প্লাস হচ্ছে এফ জি তার হোল স্কোয়ার দেবে, অবশ্যই হোল স্কোয়ার। তাহলে এখানে দুজনেই হবে, সি স্কোয়ার হয়ে যাবে E square minus two C E F G হয়ে গেল, প্লাস এখানে F A square G square, ঠিক আছে। খুব সুন্দরভাবে অঙ্কগুলো এভাবে করবে। তো আগেরটা দেখালো আমি ভগ্নাংশের অঙ্ক তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম, এই যে ভগ্নাংশের এক্স ডবল I যে অঙ্কটা দেওয়া আছে একইভাবে কিন্তু করবে। হ্যাঁ, এবার যদি যেগুলো প্লাস দেওয়া আছে, ধরো এই যে ভি আইটা প্লাস দিয়ে করা আছে, 4m plus 2 তার হোল স্কোয়ার, এটা ধরো আমাকে মাইনাস দিয়ে করতে হবে, তাহলে আমাকে কি করবো স্যার, মাইনাস বসিয়ে দিলে এইটা তোমাকে -2 করে দেবে। দেখো মাইনাস মাইনাস কিন্তু প্লাস, আলটিমেট কিন্তু সেটাকে আমাকে ভেঙে নিলাম। এবার এইটা তোমাকে এবার ফর্মুলা দিয়ে করতে হবে। তো ঠিক আছে, তো এইভাবে করবে অঙ্কটা। 999 যেমন দেওয়া আছে দেখো, এই যে আগেরটাও দেওয়া ছিল তোমাদের বই, এরকম আরও অঙ্ক দেওয়া আছে একটা করে। তো 999টা যদি আমি মাইনাস করতে চাই তাহলে অবশ্যই 1 মাইনাস করে দেবো, দিয়ে তারপর স্কোয়ার করবো। তো এই ক্যালকুলেশনগুলো তোমরা নিজেরা বাড়িতে করবে, ঠিক আছে। এখানে আমার তিনটে টার্ম দিচ্ছে, তোমরা এটাকে এক কাছে করে নিলে, এটা আলাদা করলে, ঠিক আছে। এখানেও তেমনি এটাকে তুমি কি করতে চাইলে পি প্লাস কিউকে এক কাছে করলে, পি প্লাস কিউকে করলে মাইনাস কমন নিয়ে দেখো এখানে আর প্লাস এস, এটা এই চিহ্নটা কিন্তু প্লাস হয়ে যাবে, মাইনাসটা নিলে প্লাস হবে। এরপর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। এর ক্যালকুলেশনটা করবে। তো দেখো তোমাদের পেজ নাম্বার 154-তে দেখো এই যে অঙ্কগুলো উদাহরণ অঙ্কগুলো করে দিচ্ছি, আমি একটু জাস্ট বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো 4x² plus 12xy plus 9y², এটাকে বলছে পূর্ণ বর্গ আকারে করি, অর্থাৎ পূর্ণ বর্গ। আমরা এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার করছি, এগুলো সব দেখো পূর্ণবর্গ, হোল স্কোয়ার বলছি না, তো পূর্ণবর্গ এই আকারে প্রকাশ করতে হবে। আর এ আর বি এর কি মান পেলাম সেটা লিখতে বলেছে। তো এটাকে যখন ভেঙে দেখছি দেখো 4x স্কোয়ারটা ভেঙলে কি পাচ্ছি না 2x তার হোল স্কোয়ার, ঠিক আছে, 2x তার, কারণ 2 দুগুণে 4 আবার এক্স স্কোয়ার। আবার এটাকে দেখো সাজাচ্ছি 2ab plus b square, দেখতে পাচ্ছ তোমরা 9y square 3y square করেছে, দিয়ে একটা ফর্মুলা পড়ে যাচ্ছে। তো সেই এ প্লাস বি তার হোল স্কোয়ার থেকে ওইটা থেকে আমরা ঘুরিয়ে কিন্তু আনছি 2x plus 3y তার হোল স্কোয়ার। তাহলে এখানে কি কি পাওয়া গেল, এক্স ওয়ান হচ্ছে এ এস ওয়ান হচ্ছে 2x, B সমান হচ্ছে 3y, ঠিক আছে। পরে দেখো 154 নম্বর পেজে দেখো একটা অঙ্ক দিয়েছে, এখানে কিন্তু আবার একটু অন্যরকমভাবে দিয়েছে। এটাকেও সে একইভাবে পূর্ণ বর্গ আকারে রেখে প্রকাশ করতে হবে, আবার মান বের করতে হবে যখন এর মান -1/2। তো দেখো এখানে 4 স্কোয়ারটা আছে, তো আমরা দেখতে পাচ্ছি 4a কে কি করা যায়, যদি আমরা 2a করি তাহলে 2a তার হোল স্কোয়ার হয়ে গেলো প্লাস 2 ইন্টু এ। এবারে এখানে দেখো ব্যালেন্স 4 আছে, ব্যালেন্স করার জন্য তাহলে অবশ্যই 1/a গুণ করতে হবে, তাহলে এ কেটে গিয়ে আবার তাহলে 4 চলে আসবে। অথবা তুমি দেখো বিটা দেখো 1/a তার হোল স্কোয়ার করলে বিটা পেয়ে গেলে এখান থেকে এটাও ভাবে পেতে পারো। এই যে 1 নম্বর সূত্র বলছে, 1 নম্বর সূত্র মানে ওই এ প্লাস বি তার হোল স্কোয়ারের যে ফর্মুলাটা, ওই লাইনটা থেকে দেখো এই লাইনটা পেয়ে গেলাম আমরা। তাহলে এখানে লাইনটা পেয়ে গেলাম, এখানে মান বের করতে বলেছে এর মান হচ্ছে 1/2, তাহলে এর মান আমরা 1/2 এই এর জায়গায় বসিয়ে দিচ্ছি, দেখতে পেয়েছো।
তাহলে এখানে 2 2 কেটে গেল, এটা উল্টে যাবে এটা, ঠিক আছে। তাহলে এখানে হলো -1, আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেলো, আর দুইটা উপরে উঠে গেলো 2 1 2, এটা হোল স্কোয়ার করেছে। এবার -1 আর -2 যোগ বিয়োগ করলে এটা তোমার হচ্ছে -3, তার স্কোয়ার করলে 9, ঠিক আছে। এর মানটাও আমরা কিন্তু পেয়ে গেলাম। চলো নেক্সট অঙ্ক। এখানে দেখো উপরে 2 নম্বরের সাহায্য করতে হচ্ছে, 2 নম্বর মানে হচ্ছে এখানে এ মাইনাস বি তার যে হোল স্কোয়ার। তোমাদের আমি দেখিয়েছিলাম যে অঙ্কটা, আমি একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে এখানে 1 নম্বর আর 2 নম্বর দেখো দেওয়া আছে, এই 1 নম্বর 2 নম্বর কথা কিন্তু বারবার বলতে গিয়েছে, খেয়াল করবে তোমাদের। তাহলে এখানে দেখো এখানে আবার বড় করে দিয়েছে এটা, তাহলে এ আমরা দেখে বুঝতে পারছি এটা হচ্ছে এ পুরোটা, ঠিক আছে, এটা হচ্ছে এ, এটা বি, তাহলে 2ab আমরা পেয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে বি স্কোয়ার, এখানটা বি স্কোয়ার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। দেখো এই ফর্মুলাটা করেছে, এখানে দেখো এক্স ওয়াই ধরে করেছে, তো এ বি ধরে এ বি লিখলে তো জিনিসটা গোলমাল হয়ে যাবে, তাই এখানে কি করেছে না এক্স ওয়াই ধরে করেছে। তাহলে 3a plus 2b সমান এক্স পেয়েছে, এটা সমান ওয়াই ধরেছে, দিয়ে পরে যখন এটা ফর্মুলায় আসছে তখন এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার করছে। এবার এক্স জায়গায় মানটা বসাচ্ছে, ওয়াই জায়গায় মান বসাচ্ছে, এই ব্র্যাকেট তুলে দিচ্ছে, মাইনাস করছে, কাটাকুটি করছে, ঠিক আছে। থ্রি এ থেকে এ বিয়োগ করলে 2a, আর এই প্লাস 2b minus 2b কেটে গেল, তো ফোর স্কোয়ার হয়ে গেল। এখানে মানটা যে লিখে দেখো বসিয়ে দিয়েছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কটা করা গেল। তো 19 নম্বর দেখো, এখানে দেখো এক্স স্কোয়ার এইটা যে টার্মটা দিয়েছে বিজ্ঞান সংখ্যামালা একে পূর্ণবর্গ সাজায় ও মান বের করে যখন এক্স সমান 1, ওয়াই সমান -1, জেড সমান 2। তো সেম কেস একইভাবে আমরা দেখো করবো, যেহেতু এখানে মাইনাস আছে তাই এখানে দেখো 2 নম্বর সূত্র হবে, 1 নম্বর হলে এখানে প্লাস থাকতো 2 এ বিটা, তো সেভাবে করেছে। তো এখানে দেখো এক্স এর মান আমরা বসাবো, তো এখানে যেহেতু এক্স আর ওয়াই গুণ আছে তাহলে এক্স এর এখানে দেখো 1 গণিত -1 করবো, মাইনাস আছে 5, যেটা মান হচ্ছে দেখো 2 দিয়েছে, তার হোল স্কোয়ার করে দাও, ঠিক আছে। তাহলে এটা হলো -1, এটা হলো -10, এটা হোল স্কোয়ার হয়ে গেলো, মানে হচ্ছে -11, হোল স্কোয়ার মানে হচ্ছে 121, ঠিক আছে। তো এই অঙ্কগুলো আছে। এরপর আমাদের কষে দেখের অঙ্ক আছে, সেই কষে দেখের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। তো স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে থাকো, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এই পর্যন্তই।